হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে আগামীকালকে যে প্রশ্নটি আসবে সেই প্রশ্ন সম্পর্কে আমি একটু বিস্তারিত আলোচনা করছি। তোমাদেরকে চারটি কাজ দেওয়া হবে, task one, task two, task three, task four. এই যে টাস্ক ওয়ান, টাস্ক টু এবং টাস্ক থ্রিতে থাকবে এ বি এবং হচ্ছে টাস্ক ফোরে থাকবে এ বি সি। তো তার মানে হচ্ছে আমাদের এই চারটা কাজটা সমাধান করতে হবে। দেখো কিভাবে আমরা সমাধান করি। সমাধানটা খুব সুন্দর করে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা শুধু জাস্ট মনোযোগ সহকারে দেখবে এবং আনসারগুলো আগামীকালকে পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসবে। অবশ্যই অবশ্যই তোমরা সবাই ভালো রেজাল্ট করবে। যেমন ধরো এক নম্বরটি রয়েছে টাস্ক ওয়ান, এখানে চারজন মিলে একটা গ্রুপ তৈরি করার কথা ছিল, এটা দিয়েছি। টাস্ক টুতে দেখো হচ্ছে সামারি আসলে দিবা, নাহলে দরকার নাই, এই অ্যাডজেক্টিভগুলো দিয়ে দিবা। টাস্ক থ্রিতে হচ্ছে A B C, A A এবং বি নাম্বার কোশ্চেনটা আমরা সমাধান করেছি। টাস্ক ফোরে এ বি সিটা সমাধান করা দেওয়া আছে। তোমরা সবাই সুন্দর করে এই বিষয়গুলো তোমরা দেখবা। টাস্ক ফোরে যে সি নাম্বারটা, এটা আমরা সমাধান করে দিয়েছি। তো তোমরা সবাই প্রশ্নটা বুঝে পড়ে তারপর স্ক্রিনশট দিয়ে তোমরা খুব সহজেই কিন্তু এই প্রশ্নগুলোর সমাধান এখান থেকে লিখতে পারবে।